আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন কত কষ্ট করে আমাদের জনি ভাই নেমে এলো সিঁড়ি দিয়ে। তো আমাদের জনি ভাই আমাদের সঙ্গে ভিডিও করতো, আপনারা অনেক ভিডিওতে তাকে অভিনয় করতে দেখেছেন আমাদের Akhirat Islamic tv চ্যানেলে, কিন্তু অনেকদিন যাবত আমাদের সঙ্গে ভিডিও করতে আসতে পারছে না। সে এই কারণে আসতে পারছে না, সেই কারণটা দেখানোর জন্য এই ভিডিওটা আজকের করা। তো আপনারা দেখতে পাচ্ছেন তার হাতে এই লাঠিটা ধরানো আছে। তো এই লাঠিটা কি জন্য ধরানো থাকে বা কি জন্য মানুষ এই লাঠিটা ব্যবহার করে সেটা আপনাদেরকে আর বোঝাতে হবে না, আপনারা নিশ্চয়ই বোঝেন। তো তার পায়ে, বাম পায়ে অপারেশন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, তার জন্য লাঠিটা ধরে হাঁটতে হচ্ছে, এমনি হাঁটতে পারবে না সেজন্য পায়ে কোনো বল শক্তি ভর ঠিকভাবে পাচ্ছে না এখনো। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে এই ভিডিও আপনারা একটু শেয়ার করে দেন। দেখেন অনেক ভিডিওতে আমরা দেখতে পাই যে এরকম মানুষ দেখিয়ে টাকা পয়সা চাই ভিডিওতে। তো আমরা টাকা পয়সা চাইছি না, আপনাদের কাছে শুধু একটা জিনিসই চাইছি, সেটা হচ্ছে দোয়া। আপনারা একটু দোয়া করুন যাতে আমাদের জনি ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই আপনাদের কাছে চাওয়া। তো এই জনি ভাইয়ের যে কষ্ট, যাওয়া আসা, কিভাবে বরং কোথায় অপারেশন হয়েছে, কলকাতায় অপারেশন হয়েছে।
কলকাতায়
তো এই যে এখান থেকে আমাদের রানীনগর থেকে, রানীনগর শেখপাড়া এলাকা থেকে যে কলকাতা যাওয়া আসা, তারপরে এখন বর্তমানে পা পায়ে ব্যায়াম করাচ্ছে, কি ওটা বলছে, ফিজিওথেরাপি হচ্ছে।
ফিজিওথেরাপি।
তো ফিজিওথেরাপির জন্য তাকে প্রত্যেকদিন এখন বহরমপুর যেতে হচ্ছে, তো অনেক কষ্ট হচ্ছে তার, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই জন্য অনেক টাকা পয়সা খরচা হচ্ছে, কিন্তু আমরা টাকা পয়সা চাইছি না, আমরা আপনাদের কাছে শুধুমাত্র দোয়া চাইছি। আপনারা একটু ভিডিওটি সাপোর্ট করুন এবং দোয়া করুন। আর জনি ভাই আপনাদেরকে বলবে এখন যে কিভাবে অপারেশন হলো, কিভাবে কি করলো সেগুলা, ঠিক আছে? তো বলো একটু,
আমি ছোটবেলায় পড়ে গিয়েছিলাম মোটামুটি বারো সাল, তখন বারো সাল যখন পড়ে গিয়েছিলাম তো আমার গুল্লোর হাড়টা ভেঙে গিয়েছিল।
একটু জোরে বলো একটু।
ডক্টর দেখিয়েছিলাম, ডক্টর অপারেশন করতে বলেছিল, তখন টাকার অভাবে আর অপারেশন করা হয়নি। তারপরে বসিয়েছিলাম, বসানোর পর ইদানিং চলাফেরা করতাম, কাজ কাম করতাম, ব্যথা করতো। এখন ইদানিং খুবই ব্যথা হয়েছে, মানে উল্টো পাল্টা হয়ে জুড়ে গিয়েছিল, সেই জন্য জয়েন্টটা নষ্ট হয়ে গেছে। এখন কলকাতার ডাক্তার দেখিয়ে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ডাক্তার বললো যে কি অপারেশন করতে হবে, জয়েন্ট রিপ্লেস করতে হবে, দুটো স্ক্রু ভেড়াতে হবে, তাহলে আবার আগেকার মতো চলাফেরা করতে পারবা, কোনো সমস্যা হবে না। তো এই পর্যন্ত আল্লাহর রহমতে ভালোই আছি। খুব কষ্টের মধ্যে ছিলাম, এমনও কষ্টের মধ্যে এখনো আছি। চলাফেরা তো কষ্টই হবে, যার এখন হাত নাই সেই জানে কত কষ্ট চলাফেরা করতে, যার এখন পা নাই সেই জানে কত কষ্ট হয় চলাফেরা করতে। সেরকমই বুঝতে পারছি যে আমারও কত কষ্ট হচ্ছে চলাফেরা করতে, আপনারা তো বুঝতেই পারবেন যার এখন পা নাই, পায়ের সাহায্যে, দুটো পায়ের সাহায্যে আমরা চলাফেরা করি, একটা পা তো অচলের মতো হয়ে গেছে, ব্যথাতে তো চলাফেরা করতে পারছি না। তো আপনারা তো বুঝতেই পারছেন কষ্ট হবে। তো আপনারা দোয়া করবেন যেন আমি ভালোভাবে চলাফেরা করতে পারি এবং তাড়াতাড়ি যেন সুস্থ হই। আপনারা সকলেই দোয়া করবেন, আপনাদের কাছে একান্ত আবেদন, আমার জন্য দোয়া করবেন যেন আমি আখিরাত ইসলামিক টিভিতে আবার এসে আপনাদের সম্মুখে অভিনয় করতে পারি, অভিনয় করে আপনাদেরকে ভিডিও যেন আবার পোস্ট করতে পারি।
ইসলামিক চ্যানেল।
আপনারা সকলেই দোয়া করবেন, ইনশাআল্লাহ আমি যেন আবার পারি, আপনারা দোয়া করবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন তার অনেক অসুবিধা। তো সে কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে এবং খুব গরিব মানুষ, দিন আনে দিন খায়। তো এরকম মানুষের পক্ষে এত বড় অপারেশন করা প্রায় কতটা খরচা হয়েছে?
প্রায় লাখ দুয়েক টাকা হয়ে গেছে এখন।
লাখ দুয়েক টাকা খরচা হয়ে গিয়েছে অলরেডি। তো এই টাকা, লাখ দুয়েক টাকা, দিন আনে দিন খায়, দিন মজুর যারা, তাদের লাখ দুয়েক টাকা মানে অনেক কিছু ব্যাপার, অনেক বড় একটা ব্যাপার দু লাখ টাকা মানে। এত টাকা খরচা হয়েছে। আপনারা বাড়ি ঘরটা একটু দেখা, বাড়ি ঘরটা ওদিকটা দেখা, ওদিকটা পুরোটা পুরোটা দেখা, এটা চলে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ি ঘরের অবস্থা কি। দেখতে পাচ্ছেন যে গরিব মানুষ, এত টাকা কিন্তু জোগাড় করা সম্ভব না। তারপরেও তিনি এত টাকা জোগাড় করে খুব কষ্ট করে পাটা অপারেশন করিয়েছে। তো টাকাটা কিভাবে জোগাড় করলো বা কেউ সাহায্য করলো, এটাই একটু জানাতেন।
হ্যাঁ, টাকা তো অসুবিধা তো হচ্ছে, আমরা তো গরিব মানুষ, টাকা পয়সা কোথায় পাবো? জমি ছিল তিন কাঠার মতো, জমি বিক্রি করেছি, অতীত তো হয়নি, তবু
ক লাখ টাকা পেয়েছিলেন? তিন কাঠা জমি বেচেছিলেন।
ওই এক লাখ টাকার মতন হয়েছে, এক লাখ পাঁচ হাজার মতো। অতীত তো হয়নি, ডাক্তারে তো নিয়ে নিয়েছে এক লাখ টাকা, দু লাখ টাকা প্রায় খরচ। আশেপাশে থেকে গ্রামবাসী থেকে কয়েকজন সাহায্য করেছে এবং আমার আত্মীয় স্বজনও করেছে। বাড়ির আরো গয়না ছিল সেগুলা বিক্রি করে এতদূর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হলো রহমতে আসতে পেরেছি এবং আপনাদের দোয়াতেও আমি এতদূর সুস্থ হতে পেরেছি। যেভাবে হোক আল্লাহ দয়া করেছে বলে এতদূর হতে পেরেছি, অপারেশনটা করতে পেরেছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন কত কষ্ট করেছে, তারপরে গিয়ে অপারেশনটা করেছে। জমি ছিল, জমি পর্যন্ত বিক্রি করতে হয়েছে এই অপারেশন করাতে। তাহলে কত কষ্ট করেছে। পাটার অবস্থাটা একটু কাছে আন ক্যামেরাটা, কি অবস্থা দেখো, দেখতে সরে যাও, এটা জায়গাটা ভালো করে দেখো। দেখুন এইখানটা পুরো কেটেছে, কেটে তারপরে ভিতরে জয়েন্ট লাগানো আছে, স্ক্রু লাগানো আছে, অনেকটাই ফুলে আছে পাটা, দেখতে পাচ্ছেন ফুলে আছে পাটা। তো এতখানি কাটার পর ভিতরে অপারেশন করা আছে, জয়েন্ট করা আছে, ভিতরে স্ক্রু লাগানো আছে। তো অনেক কষ্ট, উঠা বসা, খাওয়া দাওয়া, বাথরুম করা, গোসল করা, অনেক কষ্ট। সেই কষ্টগুলো একটু বলেন, কিভাবে মানে খাওয়া দাওয়া করলেন, কিভাবে বাথরুম করলেন, সেটা একটু।
ডক্টরও তো বলেছিল অপারেশন করার পর তিন মাস তো বেড রেস্ট, বিছানাতেই খাওয়া দাওয়া করেছি, বাথরুম তো বিছানাতেই বিছানাতেই হয়েছে বাথরুম, বা তেমন কোমোটের মতো চেয়ার আছে, ওই চেয়ারে বসে বসে বাথরুম করতাম। এভাবেই এতদূর পর্যন্ত চলে এসেছি। এখন নিজে নিজে যা করতে পারি, সেরকম তো আর কোনো অসুবিধা হয় না। আপনারা আবার দোয়া করুন যেন ভালোভাবে সুস্থ মানুষের মধ্যে আবার চলাফেরা করতে পারি।
যাদের পা নেই, পায়ে অপারেশন হয়েছে, তাদের বাথরুম করাটা আসলে খুবই অসুবিধা, আপনারা বুঝতে পারছেন।
হুম।
কিভাবে বাথরুম করলে সেটা মানে ব্যাপারটা বুঝতে পারলাম না।
হ্যাঁ, কোমোট চেয়ার আছে, চেয়ারের, হ্যাঁ চেয়ার আছে,
চেয়ারটা আছে, নিয়ে তো চেয়ারটা দেখি, যা যা ভিতরে যা, ডাক,
হ্যাঁ আছে, সিঁড়ির তলে, সিঁড়ি।
সিঁড়ির তলে, সিঁড়ির তলে চেয়ারটাকে দেখাবে।
দেখুন, একটা ভালো চেয়ারকে এভাবে কেটে তারপরে সে বাথরুম করতো। তো টাকা পয়সা সেরকম ছিল না যে একটা ভালো টয়লেট করার জন্য কিনতে পাওয়া যায়, সেগুলো কিনবে। তো কিভাবে বাথরুম করতে হবে, চেয়ারে বসে নিচে বালতি রেখে তারপরে বাথরুমটা করতো। দেখতে পাচ্ছেন চেয়ারটার অবস্থা। তো নতুন চেয়ার এভাবে কেটে এটা তৈরি করা হয়েছে। তা আপনারা যারা পায়ের অসুবিধা তারাও এইভাবে বাড়িতে চেয়ার কেটে করতে পারেন, এরকম একটা জোগাড় করতে পারেন। তো এত কিছু কষ্ট করার পর সাকসেসফুলি অপারেশনটা করার পর এতদিন পর্যন্ত এগিয়ে এসেছে। তো এখন মোটামুটি ভালো আছে। তো আর কতদিন সময় লাগবে বলেছে ডাক্তারে?
হুম, ডক্টরে এখন এক দেড় মাস সময় লাগবে মনে হচ্ছে। আমারও ভালোই লাগছে এখনো, এখন আগেকার থেকে অত অনেক ভালো লাগছে।
আগের থেকে অনেক ভালো আছে।
মানে চার পাঁচ মাস প্লাস্টার বান্ধা ছিল তো, মোটামুটি এখন এক মাস লাগবে তাহলে সঠিকভাবে, কিন্তু এক মাসও হবে না এরকম মনে হচ্ছে আমার।
আর কতদিন বলেছে লাগবে?
ব্যথা আছে তো, ব্যথাটা চলে গেলে জাস্ট হয়ে গেল।
ব্যথাটার জন্যই মনে হচ্ছে হবে না।
হুম, হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন কত অসুবিধা। তা আপনারা এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন। আমরা কিন্তু কোনো ভিডিও, অনেক ভিডিও থাকে টাকা পয়সা চাই, সেরকম কোনো টাকা পয়সা চাইছি না, আমরা জাস্ট আপনাদের দোয়া চাইছি। সেই দোয়াটা যদি আপনারা করেন, আপনার ভিডিওটি শেয়ার করেন এবং আপনারা দোয়া করেন যে এই ভাইটি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারে এবং আমাদের সঙ্গে আবার পুনরায় ভিডিও করতে পারে আমাদের Akhirat Islamic tv চ্যানেলে। তো আপনাদের সাপোর্টে আমরা অনেক দূর এগিয়েছি, প্রায় এক লাখ সাবস্ক্রাইবার আমাদের হতে চলেছে, কিছুদিনের মধ্যে এক লাখ সাবস্ক্রাইবার পুজো যাবে। তো আপনাদের দোয়াতে আমরা এত দূর আগাতে পেরেছি। তো আপনারা যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ভাইটির জন্য একটু দোয়া করবেন যেন আমাদের ভাইটি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের সঙ্গে জয়েন দিতে পারে আবারও।
আপনারা দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং আমাদের চ্যানেলে আবার সে ভিডিও করতে পারে এবং আপনাদের মাঝে আসতে পারে। আপনারা দোয়া করবেন সবাই।
যারা যারা দোয়া করছেন তারা অবশ্যই কমেন্টে আমিন লিখে যাবেন এবং লিখে যাবেন যে তার সে যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। কমেন্টে একটু করবেন আপনারা এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবাই দোয়া করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।